যে উপজাতীয় সন্ত্রাসীরা পার্বত্য চট্টগ্রামকে একটি আলাদা রাষ্ট্র করার জন্য গভীর চক্রান্ত ষড়যন্ত্র করছে।
পার্বত্য চট্টগ্রামে হামলা ও প্রাণহানির ঘটনার তদন্তপূর্বক সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন পার্বত্য চট্টগ্রামের ছাত্র জনতা। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে পার্বত্য চট্টগ্রামের বসবাসরত ছাত্র জনতার উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশ শেষে বক্তারা এই দাবি জানান।
সন্ত্রাসী গোষ্ঠীর জন্য, সেই সন্ত্রাসী গোষ্ঠীর স্বয়ংক্রিয় অস্ত্রের সাথে মোকাবেলা করার জন্য বাংলাদেশের সর্বোচ্চ ট্রেনিংধারী ফোর্স গঠন করে আরও বেশি অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত করে পার্বত্য অঞ্চলে প্রেরণ করুন, নয়তো পার্বত্য অঞ্চলের বাঙালিরা নিজেরাই অস্ত্র হাতে নিতে প্রস্তুত হবে।
সমাবেশে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ইঞ্জিনিয়ার আলকাস আল মামুন ভূঁইয়া, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন ফরায়েজি সাকিব, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব আজম, পরিষদ নেতা আব্দুল মজিদ প্রমুখ বক্তব্য দেন। বক্তারা বলেন, পাহাড়ে ঘটা ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, পতিত স্বৈরাচারের ষড়যন্ত্রের অংশ। পাহাড়কে অশান্ত করতে ষড়যন্ত্রকারীরা সামাজিক মাধ্যমে নানা গুজব ছড়াচ্ছে। এ সময় পাহাড়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অবিলম্বে জড়িতদের গ্রেফতার সহ পার্বত্য অঞ্চলে আইন শৃঙ্খলা বাহিনীর সার্বক্ষণিক নজরদারির দাবি জানান তারা। এদিন পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের উপর হামলা, লুটপাট ও বাড়িঘরে আগুন দেওয়ার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে ছাত্র জনতা। এ সময় তারা উপজাতি কোটা বাতিল করো, উপজাতিদের আদিবাসী প্রচারণাকে রাষ্ট্রদ্রোহিতা ঘোষণা দিতে হবে ইত্যাদি স্লোগান দেন।
উপজাতি সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে খুন করেছে। এর 20 সেকেন্ডের ভিডিও ক্লিপসও আপনারা দেখেছেন।
এই সমাবেশে বক্তারা বলেন, পাহাড়ে সন্ত্রাসীদের এখনই দমন করতে হবে, না হলে সাজেক, রাঙামাটি, বান্দরবন যেতে ভিসা পাসপোর্ট লাগবে। তারা পাহাড় দখল করতে চায়, চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করতে চায়, পাহাড়কে তারা জুমল্যান্ড বানাতে চায়। Nishat Labanya, Channel RA News desk.